এখানে তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে যে উক্ত আসামিকে অ্যারেস্ট করবে, তারা তারা সিসি ক্যামেরা ফুটেজে তারা দেখবে, দেখে তাকে অ্যারেস্ট করার আশ্বাস দিয়েছে।
অনেকগুলো জামিন অযোগ্য ধারাই ঠিক এ ধারা ছিল, সেই বিষয় কি?
জামিন অযোগ্যগুলো ধারায় পুলিশ কেস দিয়েছিল হেয়ার স্ট্রিট থানা এবং বউবাজার থানা, আপনারা জানেন, কিন্তু সেই ধারাগুলো তারা এখানে এ করতে পারেনি, এস্টাবলিশ করতে পারেনি, সেই কারণের জন্য লার্নেড কোর্ট পিআর বন্ডে জামিন দিয়েছে। হেয়ার স্ট্রিট থানা একশো তিরাশি না একশো তিয়াত্তর নাম্বার কেস, উক্ত কেসে আপনার পঁচাশি জন আসামি ছিল, তাদেরকে লার্নেড কোর্ট পাঁচশো টাকা পিআর বন্ডে জামিন দিয়েছে এবং বউবাজার থানাতে দশজন ছিল, একশো পঁয়ষট্টি নাম্বার কেস, দু হাজার টাকা পিআর বন্ডে জামিন দিয়েছে সবাইকে।
পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে অশান্তির মূল কারণ হচ্ছে যারা আন্দোলন।
পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে অশান্তির মূল কারণ আন্দোলনকারী, কিন্তু সেই ধরনের তারা কাগজ সদুত্তর দেখাতে পারেনি এবং ডকুমেন্টস সাবমিট করতে পারেনি, ওই জন্য কোর্ট তাদের কথাকে তাদেরকে কথাকে এস্টাবলিশ করতে পারেনি, বিশ্বাস করেনি, সেই জন্য জামিন দিয়েছে। আমি অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম, আইএসএফ এর হাড়োয়া বিধানসভার অবজারভার।
আন্দোলন তো হয়েছিল ক্যামেরা বন্দির মধ্যে, কিন্তু আন্দোলন হয়েছিল ক্যামেরা বন্দির মধ্যে। ওরা যে ভাঙচুর করেছে, পুলিশের ওপর কাজ বাধা দেওয়া হয়েছে, কি করে এটা হতে পারে? ক্যামেরা বন্দির মধ্যে তো সব কিছু হয়েছে, মিডিয়ার মাধ্যমেই সব হয়েছে টোটাল আন্দোলনটা।
ক্যামেরা বন্দি সেটা পরিপ্রেক্ষিতে যখন সিএস আসবে, সিএস আসলে সেখানে দেখা হবে, অবশ্যই দেখাবে। আজকে তানারা পুলিশের তরফ থেকে যে আয়ো ছিল বা সিডি পাঠিয়েছে, কোনো রকম ডকুমেন্টস তারা সাবমিট করতে পারেনি, সেই কারণের জন্য কোর্ট জামিন দিয়েছে।
কলকাতা যে পুলিশটা ভাইজানের উপরে আঘাত আনলো, সেই পুলিশের উপরে কি কেস করলো?
সে কি আদেও পুলিশ সেটা দেখতে হবে। সে কিন্তু সিভিল ড্রেসে ছিল, সে বাংলাদেশি হতে পারে, সে বিজেপি হতে পারে, সে টিএমসি হতে পারে, সে যে কোনো পার্সন হতে পারে, সে তো আমাদের শত্রু হতে পারে। এখানে এসে Naushad Siddiqui ভাইজানকে টার্গেট করার জন্য এসে মারতে পারে। সে আগে বিচার্য বিষয় যে সে কে, who is this, সে পার্সনটা কে, আদেও কি পুলিশ? সেই জন্য আমরা কমপ্লেন করেছি হেয়ার স্ট্রিট থানাতে, কমপ্লেন করা হয়েছে, তারা আশ্বাস দিয়েছে যে সিসি ফুটেজ ক্যামেরা আছে,
তাকে এখনো গ্রেপ্তার করলো না কেন কলকাতার পুলিশ?
তারা সিসি ক্যামেরা দেখে তারা উদ্ধার করবে, তাদেরকে গ্রেপ্তার করবে, আমাদেরকে আশ্বাস দিয়েছে। সবাইকে জামিন দিয়েছে। চুরানব্বই জনকে অ্যারেস্ট করেছিল, পার্ট পার্টি দুটো কেস হয়েছে, একটাই দশ জন আসামি, একটাই চুরাশি জন আসামি, একটাই হেয়ার স্ট্রিট থানা এবং একটা বউবাজার থানা।
ধন্যবাদ।
সবাই কি শারীরিকভাবে সুস্থ আছে?
শারীরিকভাবে বর্তমান সবাই সুস্থ আছে।
এই শোনো না, আগে তোমার নিয়ে নি, এই
নিয়ে নাও, সবার একসঙ্গে।
ইনারটা নিয়ে নি, ওনারটা অনেক ভিড় আছে, যেতে পারবে না এখন। আসুন।
তারা ধরবো।
ভিড় আছে,
হচ্ছে না। এই যে দুরবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে, এটাকে দূর করতে হবে। আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে ওটা বন্ধের জন্য, কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে করতে আমরা জামিনে মুক্তি পেয়েছি। আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট কয়েকটি কথা।
যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে। লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করবো আগামীর জন্য। পুলিশকে দিয়ে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন থামাতে পারবে না। সার্টিফিকেট বাতিল করতে হবে। আমাদের সংখ্যালঘু সংখ্যালঘু যুব যুব ফেডারেশনের পক্ষ থেকে মৌলানা কামরুজ্জামান সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
ছিয়ানব্বই জনকে নন অ্যাকশন মামলা দিয়েছিল, তাদের কি হয়?
গতকাল যে ঝামেলাটা হয়েছিল ওটা আপনারা জানেন। সেই ঝামেলার পরিপ্রেক্ষিতে দুটো মামলা হয়েছিল কলকাতা হেয়ার স্ট্রিট থানাতে একশো তিরাশি বাই পঁচিশ এবং বউবাজার থানাতে একশো পঁয়ষট্টি বাই পঁচিশ। বউবাজার থানাতে যে এফআইআর হয়েছিল উক্ত এফআইআরে দশ জনের নামে এফআইআর হয়েছিল এবং হেয়ার স্ট্রিট থানাতে যে এফআইআর হয়েছিল পঁচাশি জনের নামে এফআইআর হয়েছিল। আজকে ব্যাঙ্কশাল কোর্টে নিয়ে এসছে যে হেয়ার স্ট্রিটের যে একশো পঁচাশি নাম্বার যে কেস, উক্ত কেসে যে পঁচাশি নয় পঁচাশি জন আসামি ছিল, উক্ত আসামিদের পাঁচশো টাকা পেয়ার বন্ডে লার্নেড কোর্ট বেল কনসিডার করেছে এবং বউবাজারে যে একশো পঁয়ষট্টি নাম্বার কেস, উক্ত কেসে দু হাজার টাকা পেয়ার বন্ডে বেল কনসিডার করেছে, সবাইকে সবাইকে জামিন দিয়েছে কোর্ট।
আমরা ইতিমধ্যে সূত্রমাত্র খবর পাচ্ছি যে চুরাশি জনকে জামিন দিয়েছে।
চুরাশি জনকে হেয়ার স্ট্রিট থানায় একশো তিয়াত্তর নাম্বার কেসে চুরাশি জনকে দায়িত্বে জামিন দিয়েছে এবং বউবাজার থানার একশো পঁয়ষট্টি নাম্বার কেস, উক্ত কেসে দশ জনকে আলাদা জামিন দিয়েছে। টোটাল দুটো কেস, দুটো মামলা টোটাল।
এই যে Naushad Siddiqui কে যে জোড়াসাঁকো থানায় রাখা হয়েছে, সেই থানায় কি থানার নামে কি ধারায় দেওয়া হয়েছে?
জামিনযোগ্য ম্যাক্সিমাম জামিনযোগ্য ধারা ছিল একটা সরকারি সম্পত্তি অবমান ভাঙচুরের একটা কেস হয়েছিল, আর সরকারি আপনার প্রপার্টি ভাঙার জন্য সেই জন্য কেস হয়েছিল, ওটা জামিন হয়ে গেছে, ওটা জামিন অযোগ্য ধারা ছিল, ওটা বাকিগুলো ম্যাক্সিমাম বেলেবল সেকশন ছিল।
কলকাতা প্রশাসন দেখলাম কাল।
তিনি এক দাঁড়ান, তিনি বারবার যে অভিযোগ করছিলেন যে আমাকে ঘুষি মারা হয়েছে, তাকে কি ধরা হয়েছে?
ভাইজানকে যে যে পার্সনটা মারধর করেছে, যে মেরেছে, তাকে সেই কারণের জন্য আমরা হেয়ার স্ট্রিট থানাতে গতকালই রাত্রে আমরা কমপ্লেন জানিয়েছি এবং কমপ্লেন আয়ো আশ্বাস দিয়েছে যে কমপ্লেনটা নেওয়া হয়েছে এবং সেখানে।
পুলিশ আমাদেরকে মারতে মারতে জেলের ভেতর ঢুকেছে, ঢুকিয়েছে, এই হিসাব ছাব্বিশে বুঝে নিতে হবে।
ছাব্বিশে বুঝে নেব তো। আমরা বাংলার সমস্ত সংখ্যালঘু, আদিবাসী, দলিত এক একসঙ্গে হয়েছি। Mamata Banerjee, আপনাকে শেষ কথা বলে যেতে চাই, আপনি যেভাবে দমন পীড়ন করছেন, এর শেষ কথা বলবে আমার দলের চেয়ারম্যান Naushad Siddiqui. তার নেতৃত্বে বাংলায় নবজাগরণ আসবে। আপনারা মাথা ঠান্ডা রেখে রাজনীতি করবেন, অনেক দূর যেতে হবে।
বিশ্বজিৎ মাইতি সহ আরও যেসব নেতৃত্বরা ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করছিল, ওবিসি বিলের বিরুদ্ধে আন্দোলন করছিল এবং পরিযায়ী শ্রমিক বাংলায় যেসব ভাইয়েরা অন্য রাজ্যে আছে তাদের ওপরে অত্যাচার জুলুম হচ্ছে, এরই প্রতিবাদে কালকে ধর্ণা মঞ্চ ডাকা হয়েছিল কলকাতার বুকে। এই রাজ্যের পুলিশ প্রশাসন সরকারের চক্রান্তে পা দিয়ে তাদেরকে নির্মমভাবে অত্যাচার করে কিল ঘুষি মেরে পিজন ভ্যানে তুলে আজকে Bansal court এ এনেছে। আজকে Bansal court এর জজ তিনি নিরপেক্ষ বিচার করে তাদেরকে নিঃশর্ত মুক্তি দিয়েছে। এতে আমরা পশ্চিম বাংলাবাসী আমরা প্রত্যেকে খুশি, আনন্দ।
পানি পড়ছে, খুব জোরে পানি এসেছে।
আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রমের যে আন্দোলন ছিল, ধর্ণামঞ্চ ছিল কুড়ি থেকে সাতাশ তারিখ, সেই ধর্ণামঞ্চে বাধা দিয়ে আজকের যে বিভিন্ন সংগঠনের নেতৃত্বদেরকে যে তুলে নিয়ে এসছে এবং অমানবিকভাবে অত্যাচার করেছে, পুলিশ যে মারলো, বিশেষ করে ভাইজানকে যে মেরেছে, সমস্ত সোশ্যাল মিডিয়া সবাই দেখেছে। এটা অত্যন্ত ধিক্কার, লজ্জাজনক একটি বিষয়। আমি প্রথমত পুলিশ মন্ত্রীকে ধিক্কার জানাচ্ছি। মানুষের অধিকারের জন্য তারা আন্দোলনে নামবে, সেখানে এই যে ঘটনা, এটা আমাদের অত্যন্ত বেদনাদায়ক এবং লজ্জাজনক। আমি এই মুহূর্তে Bansal court থেকে এটাই বলবো, আজকের তো কনস্টিটিউশনের যে আজকে ধন্যবাদ দিতে হয়, আমরা সেই ভারতের সংবিধানের মধ্য দিয়ে আজকে যে আমরা জয় পেয়েছি এই মুহূর্তে, এই মুহূর্তে ভাইজানের রিলিজ হয়েছে এবং সমস্ত সংগঠনের নেতাদের রিলিজ হয়েছে। বাংলাকে বলবো এই মুহূর্তে সবাইকে ঝাঁপিয়ে পড়ে আমাদের অধিকারকে ছিনিয়ে নিতে হবে।
ধন্যবাদ।
হুম।
আচ্ছা।